এই, কি খবর তোমাদের? এই ধানমন্ডি 32 নম্বরের বাড়ি তো জয় বাংলা করে দিয়েছে ছাত্ররা। ছাত্ররা তো খেপে গিয়েছে। আরে, আমার হাসু আপা, আমার হাসু আপা কি আর দেশে আসবে না? এই, তোমরা কি বলো? এই ধানমন্ডির 32 নাম্বার তো একদম জয় বাংলা করে ফোকাস করে দিয়েছে। আর এই যে তোমরা জাতির পিতা ফুটাও না, জাতির পিতা ফুটাইতেছ, অশিক্ষিত গরিবের দল। হ্যাঁ, জাতির পিতার ভাস্কর্য, মূর্তি, ছবি যেখানে যেখানে আছে সব তো গুড়াইয়া দিতেছে। এখন ভালো হয়েছে না? 15 বছরে অনেক রাজত্ব করেছে, অনেক ক্ষমতা দেখিয়েছে। এখন এই ছাত্রছাত্রীরা, সাধারণ জনগণ ক্ষেপে উত্তপ্ত হয়ে গিয়েছে। এদেরকে থামাবে কে? ইতিহাস কখনো কাউকে ক্ষমা করে না। এই যে এই 10-15 বছর আগে বেগম খালেদা জিয়া পরপর তিনবারের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী ছিল, তাকে তার বাড়ি থেকে হান্ডি পাতিল সহ একবারে বাইর করে দিছিল, বাইর করে দিছিল না? এখন শেখ হাসিনা, এই যে আমার হাসু আপা, হাসু আপা এখন বুঝতেছে, আরেকজনরে যে বাইর করে দিছিলাম, এখন আমিও দেশ ছাড়া। হাসু আপা তো দেশ থেকে পালিয়েছে, তার নেতাকর্মীরা কোথায়? তার ছাত্রলীগ কোথায়? এই যে এত এত পাওয়ার দেখাইতো ছাত্রলীগের এই নেতাকর্মীরা, এরা এখন কোথায়? পালাইছে কেন? আর বড় বড় নেতা, রাঘব বোয়াল নেতা যারা ছিল, হ্যাঁ, কোটি কোটি টাকা আত্মসাৎ করে দেশ থেকে পালিয়েছে, এদের বাড়িঘর সব ভাঙচুর করে দিছে। এবার ভালো হইছে না? হ্যাঁ, এবার ঠিক আছে না? কি বলো তোমরা? জাতির পিতা, তোমরা তো আবার কও জাতির পিতা। এবার অশিক্ষিত গরিবের দল, জাতির পিতা, জাতির পিতা ফুটাস কেন? হ্যাঁ, জাতির পিতার বাড়ি তো একদম দিছে একবার। এবার ঠিক আছে না? এই যে তোমরা জাতির পিতা ফুটাও, এই জাতির পিতার নাম টাকার ভিতরে, রেল স্টেশনে, বাস স্ট্যান্ডে, হ্যাঁ, এমন কোনো জায়গা নাই যেখানে এই শেখ মুজিবের ছবি নাই। কেন এত জায়গায় এত ছবি লাগাইতে হবে কেন? শেষ পর্যন্ত পাবলিক টয়লেটটা পর্যন্ত বাদ যায় নাই, শেখ মুজিবের ছবি লাগায় বয়ে রইছে। হ্যাঁ, এটা কি কোনো মানুষের কাজ? হ্যাঁ, এত সম্মান তেল দিতে দিতে তেল বাজারা কোথায় এখন? তেল বাজারা, ছাত্রলীগ Awami League এর কর্মীরা কোথায়? তোমরা কোথায়? হ্যাঁ, ধানমন্ডি 32 নাম্বার তো জয় বাংলা হয়ে গিয়েছে। শুধু ধানমন্ডি না, এই বড় বড় যে নেতা ফেতা ছিল Awami League এর, সবগুলার বাড়িতেই তো ভাঙচুর হয়েছে। হ্যাঁ, উত্তপ্ত গরম হয়ে গিয়েছে জনতা। সাধারণ জনতা যখন খেপে যায়, তখন সরকার মরকারেরও টাইম নাই, বুঝেছ? এই জন্যই তো এরা প্রতিফলন দেখছে। এরা যে এই যে 15 বছরে যা যা করছে, তার প্রতিফলন পাইতেছে। কি বলো তোমরা? আমার হাসু আপা যখন ক্ষমতায় ছিল, তখন bnp র এই যে ভাইস চেয়ারপারসন তারেক রহমান, তারেক রহমানের কোনো বক্তব্য কোনো টেলিভিশনে, অনলাইনে কোথাও ছাড়তে দিত না। তার বক্তব্য নাকি জায়েজ না। তার বক্তব্য মিডিয়াতে প্রচার করতে দিত না। যে মিডিয়া প্রচার করতো, সেই মিডিয়াই বন্ধ করে দিত। এখন কি হয়েছে? হাসু আপা এই, আমার হাসু আপা কোথায়? আমার হাসু আপার যত বক্তব্য আছে এখন তো দেখি মিডিয়াতে আর আসে না। দেখেছো, ইতিহাস কখনো কাউকে ক্ষমা করে না। ইতিহাসের বেড়াজালে পড়েছে শেখ হাসিনা। কি বলো তোমরা? শেখ হাসিনার জন্য এই শেখ মুজিবুর রহমান একজন ভালো লোক ছিল না খারাপ লোক ছিল বলতে পারি না। দেশের জন্য সে তো রক্তদানে, সে তো দেশ স্বাধীন হওয়ার পরে তার পরিবার গোষ্ঠী শুদ্ধ মেরে ফেলাইছে। হ্যাঁ, ইতিহাস কখনো কাউকে ক্ষমা করে না। আমি এই যে ওমানে যখন ছিলাম, ওমানে এক পাকিস্তানের সাথে কথা বলতেছিলাম, বুঝেছ? এক পাকিস্তানিরে জিজ্ঞেস করলাম, বাংলাদেশের কাউরে চিনো? হ্যাঁ চিনি, একজনরে চিনি। কারে চিনো? কয় শেখ মুজিবুর রহমান, মুজিবুর রহমানকে চিনি, জানতা হুঁ। পরে আমি কইলাম, শেখ মুজিব কি ভালো লোক ছিল না খারাপ লোক ছিল? वही तो सबसे बड़ा गद्दार है, वही तो पाकिस्तान के साथ गद्दारी किया। আমি কই, কি কয়? শেখ মুজিবুর রহমান আমাদের জাতির পিতা। এই পাকিস্তানি কয়, वही तो सबसे बड़ा गद्दार है, वो पाकिस्तान के साथ गद्दारी किया, बांग्लादेश और पाकिस्तान को আলাদা কর দিয়া। বুঝেছ? এই হিন্দিতে কথা বলতে হয় ওদের সাথে, পাকিস্তানির সাথে। পরে হিন্দিতে এই কথাবার্তা কইলাম, পরে বুঝলাম যে শেখ মুজিবুরের আসল ঘটনা কি। পরে যে জিজ্ঞেস করলাম, জিয়াউর রহমান কেমন ছিল? জিয়াউর রহমান ও আচ্ছা আদমি হ্যাঁ। বুঝেছ? এই জন্য এই ইতিহাস কখনো কাউকে ক্ষমা করে না, এটা মনে রাখবা। তোমরা দেখো না, সারা দেশে শেখ মুজিবুরের যত ভাস্কর্য আছে, যত মূর্তি আছে, যত ছবি আছে, সব তো ছাত্ররা ভেঙে চুরে গুরমার করে দিয়েছে। আমার হাসু আপা এখন গান গাবে, আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে। এই, তোমাদের কি মনে হয় আমার হাসু আপা কি আর দেশে আসবে? হ্যাঁ, আবার কি সে ইলেকশন করার ক্ষমতা রাখে? আবার কি Awami League ক্ষমতায় আসবে? তোমাদের কি মনে হয়? এই, তোমাদের যা যা মনে হয় তোমরা একটু কমেন্ট বক্সে আমাকে জানাও, আমি সবার রিপ্লাই দিব। ওকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। জয় জনতা, জয় মানবতা, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।